চলতে হয়, থাকতে হয়।
চলতে হয়
তোমরা আমাদের কখন ডিস্টার্ব করো না, আমরা তোমাদের ডিস্টার্ব করি না। আমাদের এই সমাজে এই সমাজে এত গান বাজনা কেউ বাজায় না যে হিন্দু পরিবারে এমন বাজাইতেছে মুসলমান অতিষ্ঠ হয়ে যাইতেছে, এরকম কি করে না? করে না, করে করে আমাদের এখানে এই যে এদিকে এদিকে কোনো দিকে করে, আমার মনে হয় না করে।
না,
তাহলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমার, তোমাদের,
না।
আমাদের ধর্ম আমাদের
এবং ওয়ালিয়া দিন, এবং আমার ধর্ম আমার। এখানে হলো যেটার অর্থ, এটা হলো শাব্দিক অর্থ, আর এমনি মর্মার্থক অর্থ যেটা বলা হয়েছে সেটা হলো লাকুম দীনুকুম, তোমাদের ধর্ম পালন করে এই যে শাস্তিটা হবে সেটা তোমাদের জন্যই হবে। তোমাদের ধর্ম পালন করে যে শাস্তি শাস্তিটা পাবে এটা তোমাদেরই তোমাদেরই জন্য, এবং আমার ধর্ম পালন করে আমি যে প্রাপ্যটা পাবো, যে পুরস্কারটা পাবো, তুমি যে পুরস্কারটা পাবো এটা তোমার, আমি যে পুরস্কার পাবো সেটা আমার। কেন আমি তাদের মন তুলে দেব?
হুম।
এখন রাষ্ট্রের কি কাজ?
রাষ্ট্রীয় কাজ হলো যে হলদারপাড়া মন্দির ভাঙছে রাত দুইটার সময়, এসপি ফোন দিছে, কি অবস্থা মন্দিরে ঝামেলা, আবার মদ খেয়ে কমিটি ভিতরে মারামারি দুটার সময় ইনফরমেশন এসে গেছে।
না না, রাষ্ট্রের কি কাজ? দেখেন রাষ্ট্রের কি কাজ, আমাদের রাষ্ট্রের কি কাজ? হ্যাঁ, আসতে রাষ্ট্রের কি কাজ? রাষ্ট্রের কাজ হলো যার ধর্ম যখন পালন করবে, যার ধর্ম যখন পালন করবে, রাষ্ট্রের কাজ হলো প্রশাসনিক মাধ্যমে তাদেরকে পাহারা দেওয়ার ব্যবস্থা করে দেওয়া।
পালন করবে,
প্রশাসনিক প্রশাসনের মাধ্যমে তাদের কি পাহারার ব্যবস্থা করে দেওয়া, যেন কেউ এখানে ভাঙতেও না পারে এবং তারা নিজেরাও যেন উচ্ছৃঙ্খল না
পাহারা দেওয়ার ব্যবস্থা করে দেওয়া
না করে।
করতে পারে। এটা রাষ্ট্রের কাজ। এটা কি রাষ্ট্রের কাজ?
রাষ্ট্রের কাজ।
রাষ্ট্রের প্রধান যিনি, তিনি যদি মুসলমান হন তাও সমস্যা নাই, তিনি যদি হিন্দু হন তাও কি নাই, কোনো সমস্যা নাই। আপনার আপনার জেলার যে এমপি, এমপির কাজ কি? এমপিও কি করবে? প্রশাসনের সাথে যোগাযোগ করবে। এমপিও কি করবে?
প্রশাসনের সাথে যোগাযোগ করবে।
প্রশাসনের সাথে যোগাযোগ করবে। এখানে কি করেন? ভালো মতো পাহারা দেন।
হুম হুম।
আমাদের ইসলাম, আমি তো মুসলমান, আমি তো আপনি সবার মন্ত্রী হয়েছি, এখানে কি ভাগ করছে যে হিন্দুদের মন্ত্রী সে না? সমাজে ভাগ করা আছে কোনো?
আবার হুম
কোনো ভাগ নাই যে এই জেলার এই এই কয়েকটা থানার এমপি কে অমুক, হ্যাঁ, ওই যে ওই কটা থানার এমপি অমুক, সে কি মুসলমানের জন্য আর হিন্দুদের জন্য ভাগ হয়েছে?
হুম। না।
না। যেহেতু ভাগ হয় নাই, তার দায়িত্ব কি? প্রশাসনের মাধ্যমে তাদের পাহারা।